আমরা এখন এই প্রশ্নটা সমাধান করব যেখানে বলা হচ্ছে m equal to n, n equal m equal to two, n equal to three R g square equal to h cube হলে প্রমাণ করো যে এই যে যে বাম পক্ষটা g by h to the power n by m plus h by g to the power m by n equal to এই right hand side root g plus one by three root h. তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের দেওয়া আছে এই যে তিনটা এম এর মান টু, এন এর মান থ্রি আর g square equal to h cube. এই জিনিসটা হচ্ছে আমরা আগে লিখে নিব, ঠিক আছে? তো প্রথমে আমাদের যেগুলো দেওয়া ছিল সেগুলো আমরা লিখে নিলাম এখানে। এই যে দেখো দেওয়া আছে m equal to two, n equal to three R g square equal to h cube, এটা আমাদের লেখা হয়ে গেল। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে জি এর মান আর এইচ এর মান আলাদাভাবে নির্ণয় করব। দেখো এখানে আমাদের বলা হচ্ছে g square equal to h cube. দেখো এখন আমি যদি জি এর মান নির্ণয় করতে যাই তাহলে আমি কি করব বলতো? উভয় পক্ষে আমি হাফ দিয়ে পাওয়ার করব। কেন? কারণ হাফ দিয়ে পাওয়ার করলে বা রুট করব, একই কথা, রুট করব বা হাফ দিয়ে পাওয়ার করব। তো আমি এখন হাফ দিয়ে পাওয়ার করব। এই যে জি স্কোয়ার এটার উপরে পাওয়ার দিব আমি হাফ, আর এইচ কিউব এটার উপরও আমি পাওয়ার দিব হাফ। এখন দেখো দুই দিয়ে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে কি টু টু গুণ হলে কাটা হয়ে যাবে না? এই যে টু এর সাথে হাফ যদি আমরা গুণ করি টু টু কাটা যায়, শুধু ওয়ান থাকে, তো জি এর উপর ওয়ান দেওয়ার প্রয়োজন নাই। আর থ্রি এর সাথে যদি হাফ গুণ করি তাহলে হবে থ্রি বাই টু, তার মানে জি এর মান আসে h to the power three by two. এই যে দেখো জি এর মান আসবে h to the power three by two. আশা করি বুঝতে পেরেছো এই লাইনটা এখন কিভাবে আসছে। এবার আমরা এইচ এর মান নির্ণয় করব, ঠিক আছে? এইচ এর মান কিভাবে নির্ণয় করব ওইখান থেকেই। দেখো আমাদের বলা হচ্ছে g square equal to h cube, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমাদের এইচ এর মান নির্ণয় করব মানে এইচ এর উপর যে পাওয়ারটা আছে সেটাকে সরাই ফেলবো। তাহলে এইচ এর উপর পাওয়ার আছে থ্রি, এটাকে সরাই দিলে কি করতে হবে? উভয় পক্ষে পাওয়ার করব আমরা ওয়ান বাই থ্রি। উভয় পক্ষে আমরা পাওয়ার করব কত? One by three. এই যে এইচ কিউব এটার উপরে আমরা পাওয়ার করব ওয়ান বাই থ্রি, আর জি স্কোয়ার এটার উপরেও পাওয়ার করব আমরা ওয়ান বাই থ্রি। এখন জি এই টু আর ওয়ান বাই থ্রি গুণ করলে টু বাই থ্রি হবে, আর এখানে পাওয়ারে পাওয়ারে যদি গুণ করি থ্রি এর সাথে ওয়ান বাই থ্রি যদি আমরা গুণ করি তাহলে থ্রি থ্রি কাটা যাবে, শুধু ওয়ান থাকবে, মানে h to the power one মানে এইচ, তার মানে এইচ এর মান হয় g to the power two by three. তাহলে এইচ এর মান কি হবে? এই যে দেখো এইচ এর মান হচ্ছে g to the power two by three, এটা হচ্ছে এইচ এর মান হবে। ওকে ফাইন, তাহলে এইচ এর মান আর জি এর মান আমরা পেয়ে গেলাম। এবার আমাদের যে বাম পক্ষটা ছিল সেই বাম পক্ষটা আমরা এখানে লিখলাম। লিখার পরে এখন এখানে প্রথমে এম আর এন এর মান বসাই দিব। এম এর মান টু, এন এর মান থ্রি। এই যে দেখো এই যে এন এর মান থ্রি, এম এর মান টু, এম এর মান টু, এন এর মান থ্রি, মানগুলো বসাই দিলাম প্রথমে। পরবর্তীতে আমরা যদি দেখি পাওয়ারটা কার কার উপরে আছে এটা আমরা দেখব। আমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখি, এই যে থ্রি বাই টু এটা জি এর উপরেও আছে, এইচ এর উপরেও আছে, তাহলে আমি জি এর উপরেও দিলাম, এইচ এর উপরেও দিলাম, এখানে এইচ এর উপরেও দিলাম, জি এর উপরেও দিলাম। এই যে জি এইচ জি এইচ দুইটার উপরেই কিন্তু আমি পাওয়ার দিলাম। ওকে, আচ্ছা এবার আসো পরবর্তীতে গিয়ে আমরা মান বসাবো।
এই দুইটাকে জি বানাই দিব, এই দুইটাকে এইচ বানাই দিব, এই হচ্ছে আমাদের টার্গেট। তো এখানে উপরেরটা তো জি আছেই, এই নিচের h by h to the power three by two এটাকে আমরা জি বানাবো কিভাবে? তুমি দেখো, তুমি একটু আগে নির্ণয় করছো, এই যে আমাদের h to the power two by three, দেখো h to the power two by h to the power কত? থ্রি বাই টু, সরি, এই যে h to the power three by two এটার মান কত? H to the power three by two এর মান হচ্ছে জি। তাহলে তুমি এই যে এখানে h to the power three by two এটাকে না লিখে এটার বদলে জি লিখবা, ঠিক আছে? তাহলে দেখো উপর নিচ দুইটাই জি হয়ে গেল। আচ্ছা, এবার আসো ডান পাশে প্লাস চিহ্নের পরে আর কি, এইচ এর উপর পাওয়ার কি টু বাই থ্রি, ওটা থাকুক এইচ থাকুক, আমরা নিচেরটাকে এইচ বানাবো। এবার তো নিচেরটাকে কিভাবে এইচ বানাবো? দেখো আমাদের বলা আছে g to the power two by three, দেখো তো g to the power two by থ্রির মান কত? এই g to the power two by থ্রির মান হচ্ছে এইচ। সো এখন আমরা এই g to the power two by three এটার মান বসাই দিব এইচ। ওকে, এখন আমরা জানি কি হয়, পাওয়ার বিয়োগ হয়। তার মানে এই যে দেখো এখানে উপরেও যে নিচেও যে একটা জি দিলাম, এবার উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার, এখানে কোনো পাওয়ার নেই মানে এক আছে, বিয়োগ হয়ে যাবে। কেন? কারণ ভাগ আকারে থাকলে পাওয়ার বিয়োগ হয়ে যায়। সো থ্রি বাই টু থেকে ওয়ান বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে গেল। প্লাস এখানে হর লব দুইটাতে এইচ দিব, এখানে উপরে হচ্ছে টু বাই থ্রি রাখলাম, টু বাই থ্রি, তার থেকে বিয়োগ করে দিব এই ওয়ান। এই দেখো নিচে আমাদের হরের যে পাওয়ারটা সেটা বিয়োগ করে দিব, কারণ ভাগ আকারে আছে এই জন্য পাওয়ার বিয়োগ হয়ে যাবে। এখন থ্রি বাই টু থেকে যদি ওয়ান বিয়োগ করি, থ্রি বাই টু থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি লসাগু হবে দুই, দুই দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, মাইনাস দুই একে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, নিচে হচ্ছে দুই, হাফ থাকে। তার মানে এই থ্রি বাই টু থেকে ওয়ান বিয়োগ করলে হাফ, এই যেখানে হাফ দিয়ে দিলাম। এর পরবর্তীতে টু বাই থ্রি থেকে যদি ওয়ান বিয়োগ করি, টু বাই থ্রি থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে কি হবে? লসাগু হবে থ্রি, এবার তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু, মাইনাস তিনের সাথে এক গুণ করলে তিন, দুই থেকে তিন বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান, নিচে হচ্ছে থ্রি, তার মানে মাইনাস ওয়ান বাই থ্রি। তার মানে এটা অ্যান্সার কি আসবে? Minus one by three. এখন বলতো রুট এক্স মানে কি? X to the power half, রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়, তো x to the power half যে কথা সেটাকে রুট এক্স বলতে পারি। তাহলে g to the power half যে কথা সেটাকে আমরা রুট জি বলতে পারি। তো এই জি টু the পাওয়ার হাফকে আমরা রুট জি বললাম, ফাইন। আচ্ছা, এখন আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার যদি মাইনাস ওয়ান হয় তাহলে কি হয়? আমরা সূত্র জানি x to the power minus n এর মানে হচ্ছে one by x to the power n। তাহলে h to the power minus one by three এর মানে কি হবে? One by h to the power one by three. H to the power minus one by three মানে কি? One by h to the power one by three. Okay, এবার আমরা যেটা দেখব যে এখানে ওয়ানের জায়গায় আমরা ওয়ান রাখি, ঠিক আছে। এই h to the power one by থ্রিকে আমরা থ্রি রুট এইচ লিখতে পারি। কেমনে? কারণ দেখো থ্রি রুট এইচ এটাকে ভাঙাইলে কি হয়? থ্রি রুট রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়, থ্রি রুটকে ভাঙাইলে কি হয়? ওয়ান বাই থ্রি। তার মানে h to the power one by three যে কথা, থ্রি রুট এইচ একই কথা। তো h to the power one by three যে কথা, থ্রি রুট এইচ কিন্তু একই কথা। তো h to the power one by থ্রির বদলে আমরা থ্রি রুট এইচ লিখতে পারি। তো তার মানে দেখো h to the power minus one by three থেকে আমরা সরাসরি এটা লিখতে পারি one by three root h. তো এখানে তাই করা হলো, h to the power minus one by থেকে আমরা ওয়ান বাই থ্রি থেকে আমরা সরাসরি one by three root h লিখতে পারি। তা আমাদের ডান পক্ষ কিন্তু এটাই ছিল সমান ডান পক্ষ। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ আমরা পেয়ে গেলাম সমান প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো সবাই, এই প্রশ্নটাও কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।